নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি রুমকি আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। অনেক সময়ই নিরামিষ দিনে কি রান্না হবে সেটা আমরা বুঝে উঠতে পারি না। তো আজকে আমি তোমাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা রুটি বা পরোটার সাথেও যেমন খুব ভালো লাগবে খেতে, সেই সাথে ভাতের সাথেও ভালো লাগবে। আজকে রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম একটা কাঁচা পেঁপে, আর লাগবে ছোলার ডাল। আমি এখানে 1/3 কাপ ছোলার ডাল নিয়েছি এবং ডালটা ঘন্টা তিনেক আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার পেঁপে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। সাইজটা এরকম কাটলাম, না খুব ছোট না খুব বড়। একটা প্যানে খানিকটা জল নিয়ে নিয়েছি। জল গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার এর মধ্যে কেটে রাখা পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেব এবং জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি গ্যাসের সুইচটা অফ করে দিচ্ছি এবং ঢাকনাটা সরিয়ে পেঁপে জল থেকে আমি তুলে রাখছি। এবার একটা প্যান আমি গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে আমি ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ও তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হিং। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ জিরে বাটা এবং 2 চামচ আদা বাটা। সমস্ত মশলাগুলি তেলের মধ্যে আমি ভালো করে সাঁতলে নিচ্ছি। মশলাগুলি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করছি টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো দিলাম এবং টমেটো রান্নাতে ব্যবহার করার আগে অবশ্যই আমি বীজ ফেলে তারপরে রান্না করি। টমেটো ভালো করে তেলের মধ্যে সাঁতলে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলি আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি ছোলার ডাল। এবার ভালো করে ডাল আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব আলু। একটু বড় করে আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেই আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি আবারও সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং লো ফ্লেমে মিনিট 5 কুক করে নিচ্ছি। এর ফলে ডাল ও আলু ভালো করে যেমন কষানো হয়ে যাবে, সেই সঙ্গে এগুলো কিন্তু প্রয়োজন অনুযায়ী সিদ্ধও হয়ে যাবে। ডাল থেকে তেল ছাড়া শুরু হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁপে। পেঁপে দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি মিনিট 5 ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু লবণ আমি আলাদা করে অ্যাড করিনি, তাই এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁপে ভালো করে সাঁতলে নিয়ে এবার আমি অ্যাড করব অল্প পরিমাণে জল। এখানে আমি খুব বেশি জল ব্যবহার করব না, অল্প জলই দেব। দেখুন এতটুকু জল দিলাম। এমনভাবে জলটা দিলাম যাতে পেঁপেগুলো সম্পূর্ণ ডুবে গেল না, সেইভাবেই কিন্তু আমি জলটা ব্যবহার করলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি এবং লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট আমি কুক করে নিচ্ছি। কারণ যেহেতু ডাল ও পেঁপে কোনোটাই খুব বেশি সিদ্ধ করা ছিল না, সেই কারণে আমি লো ফ্লেমে একটু কুক করে নেব এবং চেক করে নেব ডাল ও পেঁপে ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। যে কোনো নিরামিষ রান্নাতেই একটু মিষ্টি দিলে তার টেস্টটা আরও বেড়ে যায়। তো আমি এর জন্য এখানে অ্যাড করলাম হাফ চামচ চিনি। আপনারা চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো এবং সবার শেষে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। সমস্ত মশলাগুলি আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের সুইচ অফ করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এতে কাঁচা লঙ্কার একটা সুন্দর সেন্ট বেরোবে, যা খাবারের টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। মিনিট 5 রেস্টে রাখলাম। এরপরে একটা সার্ভিং ডিশে আমি খাবারটা ট্রান্সফার করে নিচ্ছি। এভাবে খুব সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করে নিলাম সুগন্ধি পেঁপে দিয়ে ছোলার ডালের তরকারি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো? রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।